ইসলামি ব্যাংক বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন এক ষড়যন্ত্র অব্যাহত রাখে। সর্বশেষ দুই হাজার এমডি আব্দুল মান্নান সাহেবকে বাধ্য করে সরকারের বাহিনী দ্বারা আর কোন ষড়যন্ত্র, ভারতীয় আধিপত্যবাদের কোন ষড়যন্ত্র, ইসলামের মেঘের বিরুদ্ধে তাদেরকে বিতাড়িত করেছে। আরেকটি ষড়যন্ত্র তারা করছেন। আর আট হাজার তিনশো চল্লিশ জন কর্মচারীকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে ফেসবুক হ্যাকারকে বিতাড়িত করতে বাধ্য হবে। সম্মানিত ভাইয়েরা আমার, চব্বিশের আন্দোলনের পর একের পর এক তারা সাতটি ব্যাংক দখল করে নিয়েছিল। সম্মান নিয়োগ দেয় যাদের কোনো নিয়োগপ্রাপ্ত নেই, যাদের কোনো যোগ্যতা নেই, তাদেরকে নিয়োগ করে ইসলামি ব্যাংক ধ্বংসের পায়তারা নিয়ে যাচ্ছে। মেধাহীন অযোগ্য একটি উপজেলা থেকে আট হাজার তিনশো কর্মচারী নিয়োগ করতে দেখা যায় তাদের নিয়োগ হয়নি, ইসলামী ব্যাংকে তাদের চাকরি হয়েছে। বাংলাদেশের সকল থানা থেকে যোগ্যতা সম্পন্ন নিয়োগ দেয় লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে তারা। ফলে বাংলাদেশের বিনিয়োগ গ্রাহকরা দীর্ঘ দশ বছর আর কোনো বিনিয়োগ গ্রহণ করতে পারে নাই। ফলে ইসলামি ব্যাংক মুখ থুবড়ে পড়ার উপক্রম হয়েছে। আজকে গত শুক্রবার ইসলামী ব্যাংকের ফেসবুক স্টেজ হ্যাক করে ব্যাংকের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন যারা, তাদেরকে আমরা গ্রাহক সমাজের পক্ষ থেকে সাবধান করে দিচ্ছে। সরকারকে আহ্বান জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ফেসবুক হ্যাককারী সন্ত্রাসী বাহিনীকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। ইসলামি ব্যাংক বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন এক ষড়যন্ত্র অব্যাহত রাখে। সর্বশেষ দুই হাজার এমডি আব্দুল মান্নান সাহেবকে বাধ্য করে সরকারের বাহিনী দ্বারা আর কোন ষড়যন্ত্র, ভারতীয় আধিপত্যবাদের কোন ষড়যন্ত্র, ইসলামের মেঘের বিরুদ্ধে তাদেরকে বিতাড়িত করেছে। আরেকটি ষড়যন্ত্র তারা করছে।